বরবাদ করে। রোজগার অনেক ধরনের আছে। কেউ মন্দিরে ফল বিক্রি করে রোজগার করে, কেউ হয়তোবা মন্দিরের সামনে ভিড় যেখানে আসে সেখানে ইয়াবা ট্যাবলেট বিক্রি করে রোজগার করে। এ সমাজ কাকে মানবে? ইয়াবা ট্যাবলেট যে বিক্রি করে তাকে মানবে, না যে ফল বিক্রি করে তার পরিবার চালায় তাকে মানবে? এই কমিউনিস্টের দল এই যুব সমাজকে অন্যদিকে ধাবিত করতে চায়, ইয়াবা ট্যাবলেটের দিকে ধাবিত করতে চায়, নেশার সাম্রাজ্যের দিকে ধাবিত করতে চায়। যাদের চরিত্রই ম্যাকি, যাদের চরিত্রই ডুপ্লিকেট, যাদের চরিত্রই বানাবাট, এরা বিপ্লব দেবের মতো কিভাবে বলতে পারবে? কারণ তাদের মধ্যে সত্যতা নেই তো। মানুষ ভাবে আমি মিথ্যা কথা বলি, কে বুঝবে? আরে মিথ্যা কথা বলো, কেউ নাও বুঝলে আপনার অন্তর আত্মা বোঝে, জানে, আপনাকে বারবার ধাক্কা দিবে যে আপনি ভুল করছেন, মিথ্যা বলছেন, অপপ্রচার করছেন। আপনার মধ্যে ধীরে ধীরে উইকনেস তৈরি হতে থাকে।
তারা আবার দেবতুল্য কার্যকর্তা, ভগবানের দূত, মানুষের দূত না, দেবতুল্য। আর এই দেবতুল্যরা হলো এই সমস্ত কারবারের, সমস্ত ঠেকের, সমস্ত ধরনের এগুলো নিয়ন্ত্রণের চাবিকাঠি। তাদেরকে প্রশাসন কিছু বলতে পারে না। প্রশাসনের মধ্যে দু চারজন যারা মেরুদণ্ড সোজা রেখে, আত্মসম্মান বজায় রেখে এদেরকে নিয়ন্ত্রণ করতে চায়, তাদের দাম দেওয়া হয় না। এইভাবে আজকে সারা ত্রিপুরা রাজ্যটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। ত্রিপুরা রাজ্যের যৌবনকে সর্বনাশের দিকে আজকে ঠেলে দেওয়া হচ্ছে। ত্রিপুরাজ্যের যৌবন মানে যুব সমাজ যদি আজকে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া যায়, এদেরকে নেশা আরো নানা অপরাধে জড়িয়ে দেওয়া যায়, তার অর্থ কি হবে? শুধু সেই পরিবারটা ধ্বংস না, সেই পরিবারটা তার কোমর ভেঙে যাবে না, তার অর্থ হবে এই ত্রিপুরাজ্য শুধু আগামী পাঁচ বছরের জন্য না, আগামী পাঁচ, দশ, বিশ, ত্রিশ বছরের জন্য ত্রিপুরা পিছিয়ে যাবে, পিছিয়ে গেছে। আজকে এই দল গত আঠারো নির্বাচনে, তেইশের নির্বাচনে লিখিত বা মৌখিকভাবে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল, দ্বিতীয়বার কোথাও উচ্চারণ করে না।